হ্যালো ফুটবল ফ্যান্স, কাল রাতে মাঠে গড়াতে চলেছে দু হাজার চব্বিশ ইউরোর কোয়ার্টার ফাইনাল ম্যাচ, যেখানে প্রথম ম্যাচে ইউরোপের দুই পরাশক্তি দল Germany ও Spain একে অপরের মুখোমুখি হতে চলেছে। যে ম্যাচটি মূলত এবারের আসরে চ্যাম্পিয়ন দলও নির্ধারণ করে দিতে পারে, কারণ দুটি দলই বর্তমানে নিজেদের সেরা ছন্দে আছে। গ্রুপ পর্বে খেলা কোনো ম্যাচেই হারেনি দুটি দল। Germany অবশ্য সুইজারল্যান্ডের সাথে শেষ ম্যাচে ড্র করেছে, তবে Spain তাদের গ্রুপে ক্রোয়েশিয়া, ইটালি ও আলবেনিয়াকে হারিয়ে শেষ ষোলোয় জর্জিয়াকে বিধ্বস্ত করে কোয়ার্টার ফাইনালে এসেছে, যার কারণে ম্যাচটি দারুণ রোমাঞ্চকর হতে চলেছে। সেমিফাইনালে যাওয়ার লড়াইয়ে Spain ও Germany কাল অর্থাৎ পাঁচই জুলাই রাত সাড়ে নটায় মুখোমুখি হবে। দুটি দলের কাছে তরুণ ও অভিজ্ঞদের নিয়ে গড়া একটি দারুণ স্কোয়াড আছে, যাদের প্রতিটা ডিপার্টমেন্টেই ভালো মানের খেলোয়াড়দের কোনো কমতি নেই। Germany র কাছে যেমন গোলবারের নিচে ম্যানুয়াল নুয়ারের মতো একজন বিশ্বস্ত গোলকিপারের হাত আছে, তেমনই ডিফেন্সে অ্যান্তোনিও রুডিগার ও কিমিচের মতো ডিফেন্ডাররা আছেন। অন্যদিকে এবারের আসরে Spain এর আক্রমণ ভাগের তুলনায় ডিফেন্সটা কিছুটা দুর্বল মনে হলেও গোলবারের নিচে অভিজ্ঞ উনাই সিমন, ডিফেন্সে দ্যানি কারভাজাল, লাপোর্তে ও কুকুরেলারা ধারাবাহিকভাবে ভালোই পারফর্ম করছেন। এমনকি গ্রুপ পর্বে খেলা কোনো ম্যাচে গোল কনসিড করেনি Spain. এছাড়া মিডফিল্ডের দিক দিয়েও বর্তমানে দুটি দলের কাছে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়াররা আছেন, যেখানে Germany র কাছে মিডফিল্ডে Toni Kroos, Ilkay Gundogan, Florian Wirtz ও জামাল মুসিয়ালার মতো তারকারা আছেন, তেমনই Spain এর কাছে পেদ্রি, রদ্রি এবং ফাবিয়ান রুইজের মতো খেলোয়াড়রা আছেন। এছাড়াও ফরওয়ার্ড লাইন আপেও দুটি দল যথেষ্ট শক্তিশালী, যেখানে Spain এর কাছে Lamine Yamal, Nico Williamson, Alvaro Morata এবং জোসেলুর মতো তারকারা আছেন। অন্যদিকে Germany র কাই হ্যাভার্টস, ফুলক্রাগ, থমাস মুলার এবং লেরয় সানের মতো খেলোয়াড়দের অপশান আছে, যারা কিনা যে কোনো সময় মাঠে নেমে ম্যাচ বদলে দিতে পারেন, যার কারণে এটি একটি কোয়ার্টার ফাইনাল ম্যাচ হলেও দুই দলের ভারসাম্যের দিক দিয়ে ফাইনালের থেকে কম কিছু নয়। এই দুটি দলের সর্বশেষ পাঁচ মুখোমুখি দেখাও খুবই ক্লোজ কাউন্টার হয়েছে, যেখানে একবার জিতেছে Spain ও একবার জয় পেয়েছে Germany এবং তিনটি ম্যাচ ড্র হয়েছে। এখানে দেখতে গেলে একটি ম্যাচ বাদে প্রায় প্রতিটি ম্যাচেই এক এক কিংবা এক শূন্য গোলের রেজাল্ট এসছে। শুধুমাত্র একটি নেশনস লিগের ম্যাচেই ছয় শূন্য গোলে Germany কে হারিয়েছিল Spain এবং আমার মতে কোয়ার্টার ফাইনাল এই ম্যাচটিও গোলশূন্য ড্র কিংবা এক এক গোলের সমতায় থেকে পেনাল্টি শুট আউটে যেতে পারে। এর আগে সর্বশেষ Germany ও Spain ইউরো আসরে মোট তিনবার একে অপরের মুখোমুখি হয়েছে, যেখানে দুবার জয় পেয়েছে Spain ও একবার জিতেছে Germany. সর্বশেষ দু হাজার আট ইউরোর ফাইনালে এই দুটি দল একে অপরের মুখোমুখি হয়েছিল, যেখানে ফার্নান্দো তোরেসের একমাত্র গোলে Germany কে হারিয়ে নিজেদের দ্বিতীয় ইউরোপিয়ান শিরোপা জয় করেছিল Spain. সর্বশেষ চারটি আন্তর্জাতিক টুর্নামেন্টে Spain Germany র বিপক্ষে কোনো ম্যাচেই হারেনি অন্যদিকে Germany নিজেদের ঘরের মাঠে Spain এর বিপক্ষে সর্বশেষ আট ম্যাচের কোনোটিতেই হারেনি, পাঁচটিতে জিতেছে এবং তিনটি ম্যাচ ড্র করেছে। এছাড়া ইউরো আসরের আয়োজক দল কখনোই কোয়ার্টার ফাইনাল ম্যাচ থেকে বিদায় নেয়নি, এমনও এক প্রথা আছে, যার কারণে ম্যাচটিতে যে আলাদাই এক রোমাঞ্চ ছড়াতে চলেছে তা আগে থেকেই ধারণা করা যাচ্ছে। তবে এখন দেখার অপেক্ষা ম্যাচটিতে কোন দল জয় নিয়ে শিরোপার দিকে এক পা বাড়িয়ে রাখে।